Eid শেষ হয়ে গেলেও ঈদের কন্টেন্টের আমেজ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, বরং আমেজ এখন আরও বাড়ছে। মানুষ কন্টেন্টগুলো দেখছে, সেগুলো নিয়ে আলোচনা করছে, গল্প করছে, সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে কথা বলছে। এই কন্টেন্টের জনপ্রিয়তাগুলো এখন আরও বাড়ছে, আলোচনা হচ্ছে, সমালোচনাও হচ্ছে। আজকে আমরা কথা বলবো সেই ঈদের কন্টেন্টগুলো নিয়ে। আমরা গত পর্বেও ঈদের কন্টেন্ট নিয়ে কথা বলেছিলাম, কিন্তু সেই পর্বটা ছিল আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে কি কি কন্টেন্ট এসেছে। আজকে আমরা সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব যে মানুষ কোন কন্টেন্টগুলো পছন্দ করছে, কোনগুলো আপনাদের জন্য রেকমেন্ডেড হতে পারে, সবকিছু নিয়ে। সেগুলো চলচ্চিত্র, নাটক, ওটিটি সবগুলো প্ল্যাটফর্মে যেসব কন্টেন্ট এসেছে সবগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। যথারীতি আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সহকর্মী সোহেল হাসান। স্বাগতম সোহেল, আপনাকে, কেমন আছেন?
ভালো আছি।
কন্টেন্টগুলো মোটামুটি তো এখন বোধহয় দেখা হয়েছে আপনার অনেকটাই।
অনেকটাই।
আচ্ছা, চলচ্চিত্র নিয়ে কথা বলবো, নাটক নিয়ে কথা বলবো, ওটিটি প্ল্যাটফর্মে যেগুলো আসলো সেগুলো নিয়েও কথা বলবো। শুরুটা চলচ্চিত্র দিয়ে করতে চাই, যে কোন চলচ্চিত্রগুলো আসলো সেটা তো আমরা জানি, কেমন দেখলেন সেগুলো, দর্শকদের কেমন অনুভূতি, সবকিছু মিলিয়ে চলচ্চিত্র জগৎটা ঈদের সময় কেমন ছিল?
মোহনা, মানে চলচ্চিত্র জগতে সব ধরনের বিষয়ই ছিল, আশাব্যঞ্জক বিষয়ও ছিল, কিছুটা হতাশাও ছিল বা আছে। আপনাকে একটা মানে পরিসংখ্যান দিয়ে শুরু করি।
হুম হুম
গত মানে যখন থেকে বাংলাদেশের প্রেক্ষাগৃহ বন্ধ হওয়া শুরু হয়,
হুম
এরপরে করোনা বাস্তবতায় এসে আরও খারাপ হয়ে যায়।
হুম হুম হুম
করোনাকাল কাটার পর থেকে প্রতি ঈদেই মানে একটা প্র্যাকটিস হয়ে গেল যে ঈদ আসলে একশো বা এর থেকেও বেশি বন্ধ হল চালু হয়,
সবাই ঈদকে কেন্দ্র করেই সিনেমা মুক্তি দিতে চায়।
রাইট। তো গত ঈদে মানে এই তেইশ সালের সর্বশেষ ঈদে দেড় শতাধিকের একটু বেশি হল চালু ছিল, কিন্তু এই সর্বশেষ ঈদে দুই হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরে দুইশো মানে দুই শতাধিকের বেশি হল চালু হয়েছে।
হুম হুম
তো এটা অবশ্যই একটা ইতিবাচক বিষয়। যে প্রসঙ্গেই হল চালু হোক, চালু হওয়াটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। তো এই ঈদে দুইশো আটটি সিনেমা হল চালু হয়েছিল, ছিল বা আছে এখনো।
চালু ছিল, আচ্ছা,
তো এই সংখ্যাটা কিন্তু বাড়ছে।
এবং আশাব্যঞ্জক কিন্তু বিষয়টা।
এবং আপনাকে আরেকটা কথা বলি যে সামনে যে আরেকটা ঈদ আছে কয়েক মাস পরেই, দুই মাস পর, সেই ঈদে হয়তো এই দুই শতাধিকের সাথে আরেকটু প্লাস হবে।
হুম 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 হুম
এটা সিনেমার জন্য খুবই ভালো বিষয়, কারণ আপনি লগ্নি করলেন, অনেক ভালো অভিনয় করলেন, প্রোডাকশন তৈরি করলেন, কিন্তু দর্শক আসলে তার নিজের এলাকায় সিনেমাটা দেখতে পারে না। অনেক দর্শকের তো দূরে যাওয়ার সুযোগ নাই, গ্রামীণ দর্শক বিশেষ করে, বিশেষ করে যারা একেবারেই মানে আমি যদি বলি সরাসরি যে হাউস ওয়াইফ বা গৃহিণী যারা, যারা শুধু একটা উপলক্ষে বের হতে পারে, সেই উপলক্ষটা যদি হয় ঈদ, এবং সেই ঈদে তার আশেপাশের কোনো প্রেক্ষাগৃহ যদি না থাকে, তাহলে তার তার সিনেমার এই বিনোদন নেওয়ার সুযোগ নাই।
সুযোগ নাই। হুম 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 হুম
সেই বাস্তবতায় একটা আশার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, দুইশত আটটি সিনেমা হল এই ঈদে মুখ মানে ওপেন হলো।
হুম হুম
তো এখন প্রসঙ্গে আসি, এগারোটি সিনেমা রিলিজ হয়েছে গত ঈদে।
আচ্ছা।
তো এর মধ্যে যদি বলেন যে ব্যবসা সফল সিনেমা, আমরা আসলে ব্যবসার হিসাবটা এখনো ক্লোজ করতে পারবো না, কারণ সিনেমাগুলো কিন্তু চলমান রয়েছে।
হুম এখনো চলছে প্রেক্ষাগৃহে।
রাজকুমার আপনি জানেন যে বিগ বাজেটের সিনেমা, এবং ঈদের রিলিজ হওয়ার অনেক আগে থেকেই এটি আলোচিত, এবং এটি যে রিলিজ হবে ঈদে সেটাও অনেক আগে থেকেই মানে চূড়ান্ত হয়েছিল। আর এই রাজকুমারটা কেন আলোচিত সবাই জানে, আপনি আপনি দেখেছেন, আমি দেখেছি, বা যারা দেখেনি, বাংলাদেশের সিনেমার এখন এক নাম্বার সিগনেচার আইটেম, মানে সিগনেচার ম্যান যাকে বলা হয় শাকিব খান, যার কারণে মানে সিনেমার পরিচিতি বা বাংলাদেশের সিনেমা অঙ্গন এর ব্যবসা বলেন বা সিনেমার টিকে থাকা তার মাধ্যমে অনেকটাই নির্ভরশীল।
হুম হুম
সেই শাকিব খানের সিনেমা গত বছরের দুই হাজার তেইশের ঈদে ব্যবসা সফল হয়েছিল। তো সেই সিনেমাটা এখন পর্যন্ত সবচেয়ে বেশি প্রেক্ষাগৃহে, একশতর বেশি।
আচ্ছা। আচ্ছা।
তারপর আরেকটি সিনেমা যেটা বেশি আলোচিত হচ্ছে পরপর, ওমর, মোস্তফা কামাল রাজ পরিচালক, এবং এখানে আপনার শরীফুল রাজ, তারপর আরও অনেক অভিনয় শিল্পী রয়েছে এখানে।
হুম হুম
তো ওমরের ব্যবসায়িক সফলতা খুব বেশি যদি নাও ধরেন, এখানে অভিনয় শৈলীগুলা বা কন্টেন্টটি অনেকটাই ভালো।
আচ্ছা।
তারপর কাজল রেখা নামে একটা সিনেমা আছে, গ্রামীণ দর্শক হয়তো দেখতে পাচ্ছে না, মাল্টিপ্লেক্স মানে সিনেপ্লেক্সগুলোতে এটা চলছে, কিন্তু বাংলাদেশের গল্প এটি, এবং কাজল রেখা আমাদের ময়মনসিংহ গীতিকা, সেখান থেকে নেওয়া, এবং এটা অনেক পুরাতন একটা গল্প, মানে বাস্তব গল্প, মানে আমাদের বাংলাদেশের গল্প, মানে কল্পনার গল্প না, মানে পঠিত গল্প।
হুম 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 আচ্ছা। আচ্ছা। হুম হুম
তো
মানে আমাদের বাংলাদেশের যেই সার্বিক চিত্র দেখা যায়, প্রেক্ষাপট দেখা যায়।
সার্বিক চিত্র আমাদের নিজস্ব, হ্যাঁ, আমাদের মাটি মানুষের যে জীবনযাপন থেকে উঠে আসা গল্প, সেটা নিয়ে কাজল রেখা।
আচ্ছা। আচ্ছা।
কাজল রেখা আমি দেখেছি যে কাজল রেখা অল্প প্রেক্ষাগৃহে চললেও সেখানে দর্শকের সুন্দর উপস্থিতি রয়েছে। তো এইভাবে করে আরও কিছু সিনেমা রয়েছে, দেওয়ালের দেশ, যদিও এটা ঈদের উৎসবের সঙ্গে আসলে খুব বেশি মানানসই না থাকলেও গল্প প্রধান গল্প প্রধান সিনেমা।
বিষয়বস্তু ঈদের উৎসবের সাথে মান। আচ্ছা।
তো এই সিনেমাগুলোকে আসলে আমরা আলোচনায় রাখছি।
হুম হুম
দর্শকের আগ্রহের কারণে। তো সব মিলে এগারোটি সিনেমা রিলিজ হলেও একটা মানে হতাশার কথাও রয়েছে, যেটা সিনেমা রিলিজ হওয়ার আগে, ঈদের আগেই, ঈদের দুই তিন দিন বা কয়েকদিন আগে থেকে সিনেমা সংশ্লিষ্টরা বলছিল। এবং আমি ঈদের আগে, ঈদের পর পর আমরা যে একটা শো করলাম, আমরা কথা বললাম, সেখানে কিন্তু বলেছিলাম যে সিনেমা অঙ্গনের সঙ্গে যারা জড়িত বা যারা সিনেমা নিয়ে কাজ করে ভাবে, তারা কিন্তু একাধিকবার বলেছে যে পাঁচটি বা চারটি বেশি সিনেমা যেন রিলিজ দেওয়া না হয়, কারণ সেক্ষেত্রে হল বাস্তবতা রয়েছে, সিনেমাগুলো হল পাবে না, হল না পেলে তাহলে ব্যবসাটা কিভাবে হবে, টিকে থাকবে কিভাবে?
হুম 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 আচ্ছা। হুম হুম
আমি যতটুকু জানি যে একটি লিপস্টিক নামে একটা সিনেমা, সেই সিনেমার হিরো সেখানকার প্রডিউসার, এবং সে পারিবারিক সংস হ্যাঁ করে ইনভেস্ট করেছে, কিন্তু হল পেয়েছে কয়েকটি।
হুম সহায় সম্পত্তি সব বেচা বিক্রি করে দিয়ে তিনি সিনেমাটা বানিয়েছেন।
তো সে কিভাবে এটাকে কাভার করবে আমরা হয়তো জানি না, আসলে সামনে উঠবে কিনা, উঠতেও পারে বা না উঠতে পারে। কিন্তু ঈদে একটা সুযোগ ছিল, যদি তিনটি বা চারটি সিনেমা থাকতো তাহলে হয়তো এই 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 সিনেমাটি আর একটু বেশি হল পেত, উঠে আসতো।
আর একটু বেশি হল পেত, লগ্নি করা লগ্নি করা যেই টাকাটা আছে সেটা উঠে আসার সম্ভাবনা ছিল।
এবং সে রীতিমতো ক্ষোভ না, মানে সে ইমোশনাল মানে একটা ইয়ে তৈরি করেছিল যে এইভাবে একটা সিনেমায় লগ্নি করার পর সে হল পেল না, এটা গেল।
হুম হুম
তো এই আশঙ্কার কথাগুলা সিনে সংশ্লিষ্ট, যেমন আমি প্রযোজক খোরশেদ আলম খসরুর সঙ্গে কথা বলেছি, মিয়া আলাউদ্দিন নামে একজন প্রদর্শক নেতা, কাজী হায়াত সিনে পরিচালক এবং পরিচালক সমিতির নেতা, এরকম অনেকের সঙ্গে কথা বলেছি।
হুম হুম
সবার একই কথা যে ঈদে দর্শক বাড়ে ঠিক আছে, কিন্তু হল কি বাড়ে?
আচ্ছা, হ্যাঁ, না,
হল তো বাড়তেছে না। দুইশো হল কি খুব বেশি? এক সাকিব খানের সিনেমায় যদি একশোর বেশি হলে থাকে তাহলে বাকি সিনেমাগুলো ব্যবসা কোথায় করবে?
একশো হলে চলে। হুম
তো এই বাস্তবতায় তিনটি সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে চতুর্থ দিনে এসে, আহারে জীবন, তারপরে আরও দুইটি সিনেমা, এগুলা নাই, মানে হলে নাই এখন।
আচ্ছা।
তো মাল্টি মানে সিনেপ্লেক্স থেকে, স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয়েছে। স্টার সিনেপ্লেক্সের যে দায়িত্বশীল কর্মকর্তা তিনি আমাদের জানিয়েছেন যে দশজন দর্শক যদি থাকে একটা শোতে, তো তাদের যে টেকনিক্যাল শো খরচই তো ওঠে না, আয় তো দূরের কথা।
হুম হুম আচ্ছা,
তো অথচ অন্য সিনেমার যে ইয়েগুলো, মানে আপনার ধরেন রাজকুমারের কথা বলি, রাজকুমারের টিকিট পাওয়া যাচ্ছে না, তো সেই জায়গায় এটা যদি রিপ্লেস করে দেয় তাহলে রাজকুমার দেখার জন্য যারা এসে ফিরে যায় তারা দেখতে পেল। এই বাস্তবতায় তারা সিনেমাগুলো নামিয়ে দিয়েছে। তো এই যে পরবর্তী ঈদে যেন নামিয়ে দেওয়া না লাগে এবং সংখ্যাটা যেন ছাড় দেওয়া হয়, যে আসলে সিনে সংশ্লিষ্ট যারা রয়েছে, যা যারা সিনেমা রিলিজ দেওয়ার সঙ্গে জড়িত, তাদের সম্মিলিত একটা প্রয়াস যেন থাকে যে অবশ্যই পাঁচটি বা চারটি বা তিনটিতে যদি নিয়ে আসা যায় ঈদের সময়, তাহলে প্রত্যেকটি সিনেমা ব্যবসায়িকভাবে সফল হয়, দর্শকেরও একটু সুবিধা হয়।
হুম হুম হুম
এগারোটি সিনেমা একটা দর্শকে দেখা সম্ভব না, এগারো দিন লাগবে।
কখনোই সম্ভব না। হ্যাঁ,
তো এগারো দিনে কি শুধু সিনেমাই দেখবে দর্শক?
সেটা তো
দর্শকের কি আর কোনো কাজ নাই বা আরও কোনো মাধ্যম নাই? ওটিটি রয়েছে, নাটক রয়েছে, ইউটিউব রয়েছে, তো শুধু সিনেমার মধ্যেই থাকবে একটা মানুষ সারাদিন ধরে শুধু বিনোদন নিবে?
হ্যাঁ। নাটক, ওটিটি, ইউটিউবের কথা চলেই আসলো যখন, তখন একটু সেদিকেও যেতে চাই যে ওটিটি প্ল্যাটফর্ম তো এখন জনপ্রিয়তার অন্যতম একটা মাধ্যম হয়ে গেছে, খুবই জনপ্রিয় মাধ্যম বিনোদন জগতের জন্য।
রাইট,
একই সাথে ইউটিউবও এবং টেলিভিশন চ্যানেল তো আছেই।
চ্যানেল।
তো এই তিনটা জিনিসকে নিয়ে আপনি যদি একটু ছোট করে আমাদেরকে বলেন যে এই সেক্টরের কন্টেন্টগুলোর কি অবস্থা।
মোহন, আপনাকে বলি যে গত কয়েক বছর আগে ওটিটির প্রাদুর্ভাব বা ওটিটির উত্থানের আগে বাংলাদেশের বিনোদন বলতে সিনেমা, টেলিভিশন, নাটক।
নাটক, হ্যাঁ।
তো এই ওটিটির এবং ইউটিউব কাছাকাছি সময়ে বাংলাদেশে জনপ্রিয় হয়েছে। তো ইউটিউবের কন্টেন্টের খুব বেশি ফোকাস ছিল না, দু একটি নাটক বা কিছু নাটক যেগুলা দর্শক দেখছে।
হুম
আমাদের এখন পর্যন্ত হয়তো সেই হিসাবগুলো বের করা যাচ্ছে না, আরও কিছুদিন পর হিসাবগুলো আসবে।
হুম
টিভি নাটক গতানুগতিক ছিল আমি মনে করি। টিভি নাটকে একেবারেই মানে খুব বেশি আলোচিত প্রোডাকশন এভারেজ মনে হয়েছে, কিন্তু ওটিটিতে একটু ডিফারেন্স ছিল।
হুম হুম
ধরেন রুমি হইচইয়ের, তারপরে দীপ্ত প্লের মায়া, তারপরে আপনার চরকির মনোগামী, এগুলাতে একটা বৈচিত্র্য ছিল।
হুম হুম
চঞ্চল চৌধুরী ছিল, দুইটি কন্টেন্টে চঞ্চল চৌধুরী, রুমিতেও চঞ্চল চৌধুরী, মনোগামীতেও।
হুম রুমিতেও চঞ্চল চৌধুরী, মনোগামীতেও চঞ্চল চৌধুরী।
এবং মনোগামীতে আপনি দেখেন যে জেফার সঙ্গীত শিল্পী, হ্যাঁ সে এখানে অভিনয় শিল্পী হলো, এবং এটার কন্টেন্টের রিলিজ হওয়ার পর জেফারের উচ্ছ্বাস ছিল যে তাকে মোস্তফা সরোয়ার ফারুকী কিভাবে এত একটা গুরুত্বপূর্ণ কন্টেন্টের মেইন মুখ্য চরিত্রে নিয়ে আসলো, এবং তার সহশিল্পী চঞ্চল চৌধুরী, এবং তিনি নাকি শুটিং স্পটে শুটিংয়ের সময় প্রায়ই মানে ডিরেকশনের বাইরে গিয়ে মানে শর্ট এনজি করা যেটাকে বলে, যে মানে সে তো ইউজ টু না আসলে অভিনয়ে, সময় লাগতো তার বেশি।
আবির্ভাব হলো অভিনয় শিল্পী হিসেবে, মুখ্য চরিত্র হিসেবে উঠিয়ে নিয়ে আসলেন। হুম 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 হ্যাঁ। হুম হুম হুম
তো এই জিনিসগুলো সে খুব মানে এনজয় করতো যে তাকে ডিরেক্টর অভিনয় শিল্পী হিসেবে শেষ পর্যন্ত মানে নিয়ে আসলো। এবং এই কন্টেন্টটি আমাদের বাংলাদেশের সামাজিক ব্যবস্থার কিছু চিত্র তুলে নিয়ে আসা হয়েছে। আপনি জানেন,
হুম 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 মনস্তাত্ত্বিক এবং আহ
আমরা হয়তো নেতিবাচক একটা বিষয় নিয়ে আসা হয়েছে হয়তো সচেতনতার জন্য, যে এখান থেকে অনেকেই শিখবে যে এই ঘটনাগুলো যেন না ঘটে, বা একটা শিক্ষা নেওয়ার বিষয়।
হুম
রুমি একটা অন্য ধরনের গল্প, এখানে আপনার একটা গোয়েন্দা গল্প মানে গোয়েন্দা কাহিনী এইরকম।
হুম
মায়াটা অন্যরকম, অনিমেষ আইচের একটা পুরাতন গল্পের কিন্তু ছায়া অবলম্বনে।
অবলম্বনে।
অনিমেষ আইচ সবসময় একটু গল্প প্রধান কাজ নিয়ে থাকতে পছন্দ করে। আর মায়ার একটা চমক আমি বলবো যে দুইটা টুইন ক্যারেক্টার ছিল এখানে, দুই ভাই দুই বোন।
আচ্ছা, মানে দুই জোড়া টুইন,
তো দুই দুই জোড়া টুইন, যারা শাহনাজ খুশি এবং বৃন্দাবন দাসের দুই ছেলে দিব্য সৌম্য আর গোলাম ফরিদা সন্ধ্যা এবং সতীর্থ রহমান রুবেল, এই এই দম্পতির টাপুর টুপুর, এরা চারজনই কিন্তু ছোটবেলা থেকে অভিনয় করে এবং অভিনয় বা বিনোদন পরিবারের সন্তান।
তাদের দুই মেয়ে। হুম।
এবং আমি মনে করি কি যে তাদেরকে হয়তো মানে থাকে অনেক সময় যে জোর করে তারকা বানানো হয়, কিন্তু এই এই চারটি ছেলে মেয়ে যথেষ্ট প্রশিক্ষিত হয়েই অভিনয় করছে। মানে তাদের অভিনয় দেখলে বোঝা যায় যে তারা খুব সুন্দর সাবলীল এবং অভিনয়ের মাধ্যমে অভিনয় করে।
আচ্ছা,
তো এই কন্টেন্টটিও বেশ স্বস্তি দিচ্ছে, আমি দেখেছি।
তার মানে ওটিটি তে এই ওটিটি এবং হ্যাঁ হ্যাঁ
মানে আপনাকে আমি এক কথাই বলি যে ইউটিউব বা টেলিভিশন নাটকের থেকে ওটিটিতে ফোকাস ছিল বেশি।
বেশি। আচ্ছা, এবার যদি আপনাকে একটু জানতে চাই যে পুরো সময়টাকে যদি আপনি মূল্যায়ন করেন, চলচ্চিত্র, নাটক, ইউটিউব, ওটিটি সবকিছু মিলিয়ে সর্বশেষ মূল্যায়নটা কেমন হতে পারে? যে ব্যবসা সফল কোনগুলো হলো, দর্শকরা কোনগুলো বেশি গ্রহণ করলেন, সমালোচকদের কাছে কোনগুলো বেশি মানে খুব শক্তপোক্ত জায়গা করে নিয়েছে, এই উত্তর দিয়ে আমরা আজকের শো শেষ করব।
মোহনা, আমরা আসলে আমাদের বাংলাদেশের বা বিশ্বের বা বাংলাদেশেই ধরেন, আমরা যে কোনো কিছুর এখন গণমাধ্যমের থেকে বড় গণমাধ্যম হয়ে গেছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়া।
তা আমি আপনি বা সবাই সোশ্যাল মিডিয়ায় আমরা খুঁজি অনেক কিছু, বা সোশ্যাল মিডিয়ায় তাকালেই অনেক মূল্যায়ন পাওয়া যায়।
হুম
মানুষ সোশ্যাল মিডিয়ায় নিজের মতামতটা ব্যক্ত করে।
হুম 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 হুম।
তো সোশ্যাল মিডিয়ার বক্তব্য আর আমাদের হিসাব এবং আমাদের নিজস্ব মানে গণমাধ্যম কর্মীদের নিজস্ব চোখ সব কিছু সমন্বয় করলে বলা যায় যে এই গত ঈদ মানে কোরবানি রোজার ঈদ, সেই ঈদের চাল চালকের আসনে ছিল সিনেমাই।
আচ্ছা।
হুম, এবং যদি আপনি বলেন যে রেভিনিউ বলেন, যদি আয়ের বিষয়টা বলেন, সেটা সিনেমা থেকে আয় হয়েছে, মানে বেশি আয়।
হুম হুম হুম।
আর বাংলাদেশের যদি সিনেমা কন্টেন্টগুলো বলেন, আমি বলবো মানে হিসাব অনুযায়ী দুটি সফল কন্টেন্ট হলো ওমর এবং রাজকুমার, কারণ এই দুটি সিনেমা অলরেডি বাংলাদেশের বাইরে প্রদর্শিত হওয়া শুরু হয়েছে।
রাজকুমার। হুম হুম।
রাজকুমার কানাডা এবং আমেরিকায়, আর ওমর কানাডা, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের রেগুলার প্রেক্ষাগৃহে শুরু মানে চলছে।
চলছে, চলছে।
অমর হয়তো চলবে কিছুদিন পর বিভিন্ন জায়গায়, কিন্তু রাজকুমার অলরেডি শুরু হয়ে গিয়েছে।
আচ্ছা।
তো বাংলাদেশে তো ব্যবসা করলোই, এই এই দেশগুলাতে আমাদের বাংলা ভাষাভাষী যে মানুষজন রয়েছে, প্রবাসীরা, তাদের কিন্তু গত বছরের প্রিয়তমাও কিন্তু তারা খুবই, প্রিয়তমা সুরঙ্গ কিন্তু তারা খুবই আগ্রহের সঙ্গে দেখেছে।
হুম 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 হুম
এবং এইবার তাদের মনে হয়েছে যে রাজকুমার তো দেখবেই, এই মোস্তফা কামাল রাজের অমর সিনেমাটাও তারা দেখবে।
হুম হুম আচ্ছা।
তো ব্যবসায়িকভাবে এই দেশগুলোতে যদি চলে অবশ্যই রাজস্ব আসবে।
হুম
তো ব্যবসায়িকভাবে এই দুটাকে আবার সফল বলা যায়। আর ব্যবসার পাশাপাশি দর্শক যদি দেখে, অবশ্যই দর্শক প্রিয়। তো আমরা সিনেমাকে চালকের আসনে নিয়ে আসার পর এই দুটি সিনেমাকেই আমরা এই গত ঈদের সেরা অর্জন মনে করব সব দিক থেকে।
আচ্ছা, সব দিক থেকে। ধন্যবাদ সোহেল আপনাকে। দর্শক আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। অনেকগুলো কন্টেন্টের নাম তো আপনারা জেনে গেলেন। ঈদ শেষ হয়ে গেলেও কন্টেন্টগুলোর নির্যাস কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। যদি দেখে না থাকেন আপনারা চাইলে অনেকগুলো অপশন আছে হাতে, ইউটিউব আছে, ওটিটি আছে, টেলিভিশন চ্যানেল আছে, আর আমাদের প্রেক্ষাগৃহ তো আছেই। চাইলে দেখে আসতে পারেন কন্টেন্টগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।